15 বছর আমরা জুলুম, অত্যাচার, নির্যাতনে আমাদেরকে ঘরে বসাই দিছিল। আমাদের বাইরে কোনো উপায় ছিল না। ইচ্ছা থাকা সত্ত্বেও লুকায় সবাই থাকতে হয়েছে। আমাদের কর্মীদের খোঁজখবর নিতে হয়েছে, এলাকার সমস্যা সমাধান করতে হয়েছে। আমি এখানে এসেছি আপনাদের ধর্মের সবচেয়ে বড় উৎসব, ধর্মীয় উৎসব দুর্গাপূজার, শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা দেওয়ার জন্য, শুভেচ্ছা নেওয়ার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য, ভালোবাসা নেওয়ার জন্য। আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত। অনেকদিন পরে আপনাদের বাগানে আসার আমার সৌভাগ্য হয়েছে। যদিও আমু, নলুয়া, সন্ধি ওইসব বাগানে সবসময় আসা যাওয়া করছি এক সময়, এবং আমি মনে করতাম আমার দ্বিতীয় বাড়ি এই চা বাগানগুলি, ও আমু বাগান, নলুয়া বাগান। এখানের ম্যানেজার সাহেব যারা আছেন তারা আমার অনেকে বন্ধু বান্ধব ছিলেন, ওইসব এসেছি। যাই হোক, আপনার চা বাগানের শ্রমিক ভাই যারা আছেন তারা কিন্তু সব সময় অবহেলিত। যদিও আপনারা পরিশ্রম করেন, আপনাদের পরিশ্রমের বিনিময়ে আমাদের দেশ বৈদেশিক মুদ্রা অর্জন করে, বৈদেশিক মুদ্রা দিয়ে দেশের উন্নয়ন কাজ করে এবং দেশের মানুষ সুখে, মানুষের যে সমস্যা আছে, উন্নয়নমূলক কাজ আছে, সেগুলি সমাধান হয়। কিন্তু আপনারা অবহেলিত, আপনাদের সমস্যা নিয়ে কেউ চিন্তা করে না। আপনারা দুঃখ কষ্টে আছেন, দুঃখ কষ্ট দূর করা যায় চিন্তা করে না। অতীতে অনেক এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, অনেক এমপি মন্ত্রী হয়েছেন, একবার না কয়েকবার গত 25 বছরে, কিন্তু কেউ আপনাদের সমস্যা নিয়ে সংসদে একবার কথা বলেছে বলে আমার জানা নাই। আমি আপনাদের এখানে অনেক এসেছি, অনেক দুর্গা পূজায় এসেছি, অনেক অনুষ্ঠানে এসেছি, কিন্তু অনেকের সঙ্গে আমার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এককালে। এখন আসা যাওয়া আসলে কম, কারণ দেশের পরিস্থিতি কেমন ছিল আপনারাই জানেন। 15 বছর আমরা জুলুম, অত্যাচার, নির্যাতনে আমাদেরকে ঘরে বসাই দিছিল। আমাদের বাইরে কোনো উপায় ছিল না। ইচ্ছা থাকা সত্ত্বেও লুকায় সবাই থাকতে হয়েছে। আমাদের কর্মীদের খোঁজখবর নিতে হয়েছে, এলাকার সমস্যা সমাধান করতে হয়েছে। আজকে আমাদের সৌভাগ্য, দেশে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে ছাত্র জনতার ঐক্যের বিনিময়ে, সংগ্রামের বিনিময়ে। আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি জানি আপনাদের অনেক সমস্যা আছে, ইতিমধ্যে মেয়র সাহেব যেগুলি বললেন আমারও জানা আছে। আপনাদের সবচেয়ে বড় সমস্যা হলো আপনাদের যে হাজিরা আছে, যুগের সঙ্গে তালের সঙ্গে বাজারের জিনিসপত্রের মূল্যের সঙ্গে সমন্বয় করা হয় নাই। অতি কম মূল্য, 170 টাকা, 180 টাকা হাজিরা, এই জমানায় মানুষ বাস করতে পারে না। যেখানে একজন মানুষ বাগানের বাইরে কাজ করলে 500-600 টাকা পায়, সেখানে আপনাদের হাজিরা হলো মাত্র 170 টাকা। এগুলোকে বিহিত ব্যবস্থা করতে হবে। যদি বাগান কর্তৃপক্ষ দিতে না পারে কোনো কারণে, তাদের ব্যবসা তেমন ভালো না বিবেচনায়, তাহলে সরকারের উচিত ভর্তুকি দিয়ে আপনাদের যেসব সমস্যা আছে, চাহিদা আছে পূরণ করা। কারণ আপনারাও আমার মতো মানুষ, আপনাদের বেঁচে খাইয়া বাঁচতে হবে, না খাইলে কেউ বাঁচতে পারে না। আপনারা চা শ্রমিক চিন্তা করেন সবসময় খালি আমি শ্রমিক, আমার সন্তান শ্রমিকই হবে, আমার পরে আমার বাড়িটা পাবে, আমার পরে আমার ছেলে মেয়ে আমার কাজটা বাগানে। এটি আপনার স্বপ্ন। কেন আপনার স্বপ্ন দেখেন না আপনার ছেলে মেয়েরা বাগানে ম্যানেজার হবে, বাবু হবে, সরকারি কর্মচারী হবে, কর্মকর্তা হবে? এই স্বপ্ন দেখার অধিকার রয়ে গেছে। এই আমু বাগানের এক বড় ডাক্তার আছে বাংলাদেশে, ডাক্তার করি, কথা ঠিক না? এটা আন্তর্জাতিক ওনাকে সম্মান করে চিনে, আমার সঙ্গে পরিচয় আছে, আমরা গর্ববোধ করি উনি আমার নির্বাচনী এলাকার একজন। উনি তো আপনাদেরই সন্তান, আপনাদের ভাই, আপনাদের চাচা, আপনাদের আত্মীয়। উনি যদি হইতে পারে, আপনাদের সন্তান হইতে পারবে এখানে। এখন থেকে সেই মনোভাব রাখবেন। প্রথম বললেন আপনাদের সমস্যা, আপনাদের যেসব সমস্যা আছে, যদি রাস্তাঘাটের সমস্যা আছে, যদি আপনারা সাহায্য সহযোগিতা এলাকাবাসীর সমর্থনে আগামী সংসদ নির্বাচনে আমি কামিয়াবি হাসিল করতে পারি, আমাকে যেভাবে মেয়র সাহেব বলেছেন যে চা শ্রমিকের সমস্যা অগ্রাধিকার ভিত্তিতে সমাধান করতে হবে, আমি আপনাদের ওয়াদা করে গেলাম আপনাদের সমস্যা আমি সমাধান করব। আপনাদের কি কি সমস্যা? রাস্তাঘাটের সমস্যা অবশ্যই করব। আপনাদের আর কি সমস্যা? পানির সমস্যা, টিউবওয়েল আমি আপনাদেরকে নিজের তহবিল থেকে আপনি দিব, ওয়াদা করে গেলাম। আমার নিজের তরফ থেকে আগামীতে রোজার মাসে যেভাবে আমার মুসলমান ভাইদেরকে ইফতার সামগ্রী বিতরণ করি, কথা দিয়ে গেলাম, বস্তির তুলনায় সমান হারে আপনাদেরকেও ইফতার সামগ্রীর একটা অংশ দিবে, যাতে আপনার গরিব শ্রমিকরা খাইতে পারে। শীতের দিনে যেভাবে কম্বল বিতরণ করি শীত বস্ত্র বস্তির মধ্যে, আপনাদের শ্রমিক ভাই যারা আছেন, আমি কথা দিয়ে গেলাম মান্ডব ঘরের সামনে যে আপনাদের শ্রমিক ভাই যারা গরিব আছেন তাদের আমাদের বস্তির তুলনায় সমান হারে কম্বল আমি সবাইকে দিব। লেখাপড়া বৃত্তি যেভাবে বহিরাগত লোকে পায়, বাইরের লোকে পায়, বস্তির লোকে পায়, আপনাদেরকে আমি বৃত্তি দিব আপনাদের সন্তানদেরকে ভালো করে লেখাপড়া করার জন্য। এছাড়া সরকারি সুযোগ সুবিধা যা আছে, আমি আপনাদের মেয়র সাহেবের পরামর্শে আমি আপনাদের আশ্বস্ত করব, এগুলোর অগ্রাধিকার সমান অধিকার পাবেন। এখন আমি জানি সরকারি অনুদান আপনাদের বাগানে খরচ করা হয় না। আমি এই নীতি নিয়ম ভঙ্গ করে আপনাদেরকে বস্তির সঙ্গে সমান অধিকার দিয়ে উন্নয়ন করব। ভোটের বেলা সমান, উন্নয়নের বেলা বাদ কেন? এটা হইতে পারে না। এক দেশে দুই আইন হইতে পারে না। যাই হোক, আমার অনেক প্রোগ্রাম আছে, অনেক জায়গায় যাইতে হবে এবং পূজার উপলক্ষে আসছি সবাইকে শুভেচ্ছা দেওয়ার জন্য। এবং আপনারা যে সুন্দর অল্প সময় সুন্দর আয়োজন করছেন, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আবার আপনাদের সবাইকে আমার তরফ থেকে এবং আমার যারা সঙ্গে আসছে সবার পক্ষ থেকে এই শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা জানাই। এবং আপনাদের এটা শুভ হোক, সার্থক হোক, শুভ হোক, সুন্দর হোক, সার্থক হোক। আমি নিশ্চয় দিতে পারি আপনাদের ভয়ের কোনো কারণ নাই। আমরা আপনাদের পাহারাদার হিসেবে কাজ করতেছি। আমার আশা উদ্দেশ্য এখানে মিষ্টি খাওয়া নয়, মিষ্টি খাওয়াইতে খুশি হয়েছি, মিষ্টি খানা খাইলে বেজার হইতাম না। আমাদের কর্তব্য আপনাদের এই ধর্মীয় অনুষ্ঠানকে সুন্দর করার জন্য যতটুকু নিরাপত্তার ব্যবস্থা করা দরকার, যতটুকু আপনাদের ধর্মীয় অনুষ্ঠানকে সুন্দর সফল করার জন্য নিরাপত্তা দেওয়ার জন্য যতটুকু নিরাপত্তা দিতে হয় আমরা দিব। আমরা আপনাদের অতন্দ্র পাহারাদার হিসেবে কাজ করব যতদিন পূজা শেষ না হয়েছে। কাজেই ভয়ের কোনো কারণে একটি মহল চাচ্ছে যাতে অসন্তোষ বিরাজ করে, অসন্তোষ সৃষ্টি করে, পারবে না। সরকারও কঠোর, আর এর চেয়ে কঠোর আমাদের দল বিএনপি। তারেক রহমান সাহেব আমাদের নির্দেশ দিয়েছেন, যিনি আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন, তোমাদের দায়িত্ব হলো নিজ নিজ এলাকার যা দুর্গাপূজা আছে যাতে সুন্দর হয়, শান্তিপূর্ণভাবে হয়, এইটার দায়িত্ব তোমাদের। কাজে ওনার নির্দেশে আমরা উপস্থিত হই। আমরা আবার আশ্বস্ত করি, আপনাদের ভয়ের কোনো কারণ নাই, নিরাপত্তার অভাব নাই, শান্তিপূর্ণভাবে আপনারা আপনাদের দুর্গাপূজা পালন করেন এবং অতীতের যে কোনো সময় চেয়ে সুন্দর এবং বড় অনুষ্ঠান আপনারা পালন করেন। আপনাদের সঙ্গে আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবাইকে আবার শুভেচ্ছা জানাই বক্তব্য শেষ করছি।